আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রঙ্গ কবিতা। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, চার মিঠে দেখাতে পারো যাব তোমার সঙ্গ। বরফি মিঠে, জিলাপি মিঠে, মিঠে শোন পাপড়ি, তাহার অধিক মিঠে কন্যা কোমল হাতের চাপড়ি। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, চার সাদা দেখাতে পারো যাব তোমার সঙ্গ। ক্ষীর সাদা, নবনী সাদা, সাদা মালায় রাবড়ি, তাহার অধিক সাদা তোমার স্পষ্ট ভাষার দাবড়ি। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, চার তিতো দেখাতে পারো যাব তোমার সঙ্গ। উচ্ছে তিতো, পলতা তিতো, তিতো নিমের শুক্ত, তাহার অধিক তিতো যাহা বিনি ভাষায় উক্ত। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, চার কঠিন দেখাতে পারো যাব তোমার সঙ্গ। লোহা কঠিন, বজ্র কঠিন, নাগরা জুতার তলা, তাহার অধিক কঠিন তোমার বাপের বাড়ি চলা। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, চার মিথ্যা দেখাতে পারো যাব তোমার সঙ্গ। মিথ্যা ভেলকি, ভূতের হাঁচি, মিথ্যা কাঁচের পান্না, তাহার অধিক মিথ্যা তোমার নাকি সুরের কান্না। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।